আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে Japanese fluffy pancake. এই কেকগুলো এত বেশি স্পঞ্জি হয় যে মুখে দেওয়ার সাথে সাথে হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেক তৈরি করার জন্য এখানে আমি 3টা বড় সাইজের ডিম ভেঙে নিয়েছি, আর অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। এখন ডিমের কুসুমগুলোকে আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে ডিমের কুসুমের সাথে প্রথমেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ জাল করে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ, 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বিট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মেশানোর পর ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। অন্যদিকে ডিমের সাদা অংশগুলোকে এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে এটাকে ফোম করে নিব। আর যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড উইস্ক দিয়েও কিন্তু এভাবে ফোম করা যাবে, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। বিট করতে করতে পর্যায়ক্রমে এখানে আমি মিষ্টির জন্য চিনিটা অ্যাড করে দিব। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব। কিছুক্ষণ বিট করার পর তারপর আবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর আবারও ভালো করে কিছুক্ষণ বিট করে নিব। তো ডিমের এই সাদা অংশটা কিন্তু অনেকটাই ফোমি হয়ে গেছে। এবারে লাস্ট পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মোট 6 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে একটু লবণও দিয়েছি। তো ডিমের সাদা অংশটা ভালো করে ফোম করা হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমের সাথে ময়দা মিশিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম বা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প পরিমাণে ব্যাটার দিয়ে এই ডিমের ফোমের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই আলতো করে ঠিক একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, এতে করে ফোমগুলো নষ্ট হয়ে যাবে না। আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে যে প্যানে আমি কেকগুলো তৈরি করব, চুলায় বসিয়ে আমি সেই প্যানটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি। তবে প্যানটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি, সামান্য একটু গরম হয়ে আসলেই প্যানে তেল দিয়ে মুছে নিতে হবে। আর চুলার আঁচটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম লোতেই রাখতে হবে। প্যানে কেকের বেটার দিয়ে দিয়েছি, তারপর সব সাইডে অল্প অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে কেকের কালারটা সুন্দর থাকবে বা কেকগুলো পড়ে যাবে না।
একদম লো আঁচে 3 থেকে 4 মিনিট কুক করার পর উপর থেকে আমি আরও একটু করে বেটার দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা একটু উঁচু হবে আর দেখতেও ভালো লাগবে। আবারও ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি 2-3 মিনিটের মতো কুক করে নিয়েছি। এবারে কেকগুলোকে আলতো করে উল্টে দিচ্ছি, যেহেতু এগুলো অনেক বেশি সফট তাই আলতো করে সাবধানে উল্টাতে হবে। আবারও সামান্য একটু করে পানি দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে রেখে আবারও 4 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কেকগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এভাবে করে সবগুলো কেক তৈরি করে নিব। আর প্রতিবার কেক দেওয়ার আগে অবশ্যই প্যানটা পরিষ্কার করে তেল ব্রাশ করে নিতে হবে। এই লোভনীয় কেকগুলো যদি আপনাদের বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের চায়ের সাথে সার্ভ করেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আশা করছি recipe অনেক বেশি ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।